এই ডেব ডেব,
আমার কইছেন ভাই, আমার কইছে
আপনার নাম ডেব ডেব?
ডাক দিলেন, আমার কেউ নাই তো, আমার মনে করছেন আমি আমার ডাক।
বাড়ি কই?
টেংরা পাড়া, টেংরা পাড়া, টেংরা পাড়া।
হ্যাঁ, সেঙ্গাপাড়া, ট্যাংরা ভাড়া। কেন ডেব ডেব হইতেছেন কে? কিসে
মুন্ডা শুধু অশান্তি।
কে কিসে?
ওই ঝগড়া ঝাঁটি কি এলাকা বয়ে রইলাম নিবিড় জায়গাতে, আপনার দোয়ানো
হ্যাঁ,
কেউ নাই, কথাবার্তি কইতাম এলাকা আপনার দোয়ানো জিমাইতেছি, চিনা পড়ছে কেউ নাই, এলাকা জিমাইতেছি, টিয়া পয়সা নাই, কিছু খাইতাম যে আপনি খাওয়ানতে খামো।
বাড়ি ডেব ডেব, ট্যাংরা ভাড়া।
টেংরা পাড়া
আপনার নাম ডেব ডেব? আমার তো মনে হয় আপনার নাম ডেব ডেব।
আমার নাম
ডেব ডেব
না, আমার নাম দেবদেব।
তো ডেব ডেব কোন আপনি আমার দিকে চাইলেন?
কেউ নাই দিকে মনে করছিলাম আমার ডাকছে।
আবার আপনি এখন কিছু খাবাইতাম, আপনি খাবাইতাম মানে কে লোক জড়ো করছেন? বললো কে?
বউ শালির লগে, শালির লগে
বউয়ের বউয়ের শাড়ির লোক আপনি জড়ো করছেন কে?
ওই যে গেছিলাম আটটাম, দেখা দেখা লাগছে, দেখতে পাচ্ছি ঘর দরজা লাগাই দিছে
আর মেয়ের লয়ে গেছিলেন শালি লোক তো ঘরে বউ শালি লোক আটতেছেন কি?
শালির লগে।
আপনার বসে
ওই শখ করে শালি নিচে টাইম না, আর বউ আমার হিলটা বাড়াইছে,
শালি নিলে কি আপনার যাইতো নি? শালি নিলে আপনার যাইতো?
ওর মনে চাইছে গেছিলাম।
এখানে ঢুকে জমিতেছেন কারণটা কি?
আর শীত কালে শীতে ধরতে পারি, বাইরে গেলে আর শীত করবো
শীতে দর্শন আপনি কোনো কিছু অর্ডার নাই, কোনো কিছু নাই এখানে। এই দোকানে নিয়ম কানুন নাই।
ভাই, টিয়া পয়সা নাই।
হ্যাঁ,
যদি আপনি যদি মনে চায় তাহলে খাওয়াইতে পারেন।
আমি তো এমন মন লিয়া বই নাই এই জায়গায়, কথা বুঝেন না? আমি তো দয়ালু না। আপনি যেভাবে এনে ডেবডেবাইতেছেন আধা ঘন্টা ধরে দেখতে আসি খালি আপনার দিকে, আপনি খালি ফু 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 ডেবডেবাইতেছেন, শালি লইয়া ঘুরতে গেছেন। আপনি তো সাবাসটা কোন আমি বউতে ঝাড়ু দিয়ে ফিরে নাই তো ভাগ্য ভালো
ও গেছে গা মামলা কইরা।
বুঝেছেন। শালি আপনার কথা তো বুঝলাম না, বোর শালি না আপনার শালি কোনটা?
আমার শালি, হ্যাঁ বোর বই নিলে আমার শালি না।
আপনার শালি, বোর শালি না? ও তো বউয়ের বই নিলে আপনার শালি না? আপনার শালি লিয়া ঘুরে না, বউলে ঘুরে না কোনো সময়?
ঘুরছিলাম, কত ঘুরছিলাম, এক শালি লয়ে গেছি, মানে বাইক লাগাই দিছে গ্যাঞ্জাম, একজনে দেখছে অন হিলদা পারাইছে আমার, অন বউ গেছে গা, শালিও গেছে গা, থানাত গিয়ে মামলা করছে আমার নামে, অন ডরে আর বাইতে যাই না।
মামলা করছে কে? শালি না বউ?
বউ হ্যাঁ
বউ করছে। শালি কি আপনার পক্ষে না আপনার বউর পক্ষে?
বউর পক্ষে মানে হ্যাঁ
বউর পক্ষে। শালি যদি ঘুরতে লিয়ে গেছেন মজা মজা কিনা খাবার না?
দুইটা বাদাম খাওয়াইছি, বাদাম দুইটা ঢেয়ে আসলো কমটা আবার নিচে গা, বাদাম খাওয়াইছিলাম।
দুইটি আর বাদাম। আপনার দেয়া যায় তো বলতেছে তার মতো, আপনারা শালি লিয়ে ঘুরতে গেলেন কেমনে?
মানে শালি ডাইকে নিছে আমারে, মানে গেছি, মানে দুলা ভাই বাদাম খাওয়া, আমি কি বাদাম খাইবে দাঁড়াও, এবার দুইটা বাদাম লয়েছি, দুইটা ঢেয়ে খালি করে দিছে। মানে আমি হেন খালি হেন খালি, বউ গেছে শালিও গেছে, লাস্টে আমার নামে থানা মাঝে মামলা করে গেছে।
এদিক করেন। ওর মিয়া আপনার কতই তো না, আপনার বলদ মানুষ মিয়া, বলদ জানি কোন আনকার।
কি করবো?
দুই টাকা লে ভাই শালিলে ঘুরতে যায়, শালি যদি মজা কিনা খাওয়াইতেন তাহলে তার মনে করেন শালি অনেক আপনার পক্ষ থাকতো, শালি বোর পক্ষ হইতো না।
গেছে গা। দুইটা কইছি দুইটা বাদামি খাওয়াইছি, বেশি খাওয়াই নাই বুঝছো?
এই বয়সে কি আপনার হালিলে ঘুরে ঠিক আছে হইছে?
আর ওই না এটা তো শালি আর বউ বুঝে না, এটা আমি
আকামারে এনা আয়া চিন্তা আছেন, আবার কোন আপনি যদি কোনো কিছু খাবার আপনি উড়ে দেন ভাই, একটু চাবেন তো, উড়েন উড়েন দেন, উড়েন।
কই যাবো ভাই? বাইরে শীত করে, বাইরে শীত করে ভাই, বাইরে শীত শীতে কাঁপতাছি।
আমি আমো ওই জায়গায়
একটা চাদর দেন,
দেখা আছে লোকে তো পাগল ছাগল, কার মুখ দিয়ে দেখতেছিস আজকে দোয়ানে? উড়েন উড়েন, কার মুখ দেখতেছিস আজকে দোয়ানে? পাগল ছাগল, যত যত উড়েন মিয়া, আরে উড়েন,
শীত করে ভাই।
আরে উড়েন নাকি উড়েন,
ভাই পুলিশ আছে ভাই, পুলিশের গাড়ি মারবো আমারে, মারবো পুলিশের গাড়ি আমারে, ভাই পুলিশের গাড়ি ভাই দেখেন না,
উঠে যান উঠে যান, উড়েন। কোন পাগলে পালায় বললাম এই জায়গায় আইছে
আচ্ছা আমি বুঝছি তোমার সমস্যা কি দেখো।
পুলিশের গাড়ি সমস্যা আছে,
ধর মিয়া, হ্যাঁ বউ তুই হালিলে ঘুরতে গেছে, বউ দিছে সান্দানি।
তাহলে একটা কেক খেতে গেলে যাও গায়ো, একটা কেক দিয়ে দিই।
না না টাকা দিবেন আপনি?
পুলিশের গাড়ি আছে ভাই,
আরে হ্যাঁ আমি দিব তো টাকা, আমি না দিলে আমি কইছি কেক খেতে যাও আপনার থেকে দিবা। হ্যালো একটা কেক খেতে যাও, তো বাবা যাও, হ্যালো হ্যালো একটা কেক খাও না, কেক খাওয়া যাইতেই পারে না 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 এই সমস্যা
পুলিশের গাড়ি আমার ধরবো না ভাই, মারবো আমারে, মারবো
দূর ভাই, আপনি মানব এক এক এই জায়গায় আপনি মানবতা করলে ওই ফারুক বন্ধে কিনা খাবার উড়েন,
আর উড়ে যাবো উড়ে যাবো।
না ভাই,
কোন একটা বিপজ্জনক তো।
একটা চাদর দেন, শীত করতে
আরে মিয়া উড়েন উড়েন
ভাই, পুলিশের গাড়ি।
ওই গাড়ি নাই এদিকে, ছিল গাড়ি নেই।
উড়েন মিয়া, কোন পাগলের পাল্লায় বলছি চার দোনা কি দোয়ান করতে আয় হ্যাঁ তুমি তো এক ঘন্টা ধরে দেখতেছি।
কি করবো ভাই, কিছু করার নাই।
আরে পাগল ছাগল তো দেশটা ভরে গেছে গা।
কত রকম কত রকম দুনিয়াতে
হ্যাঁ গেছে হালিলে।
আরে সন্তান আমি কেমনি
অনেক রকমের মানুষ আছে, বুঝছেন?
আরে মিয়া বউতি হালিলে ভাই ঘুরলে তো দারু দিয়ে ফিটেই বই পাগল
আরে এই কি হ্যাঁ।
কি করবেন আইসে এখন কি করবেন?
যত। হ্যাঁ।
পাইলাম না তোরে।